আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি বাপের বাড়ির উদ্দেশ্যে আর অনেক দিন পর যাচ্ছি আর রোববার মানে আগে প্রায় যেতাম তবে এখন খুব একটা যায় না মেয়েরা বড় হচ্ছে পড়াশোনাও কাটছে চাপ আর আমারও খুব একটা আগের মতন ভালো লাগে না হ্যাঁ তোমরা আবার শুনলে হয়তো ভাববে যে বাবার বাড়ি যেতে কি ভালো লাগে না হ্যাঁ গো খুব একটা এখন ভালো লাগে না আর আমার আগের অনেক ভিডিওতে তোমরা তো দেখেইছো এই বাড়িটা নতুন করে সেভাবে কিছু দেখানো নেই তবে একটা জিনিস তোমাদেরকে দেখালাম যেটা হচ্ছে আমাদের গাছ হয়েছে কুমড়ো গাছ ভীষণ বড় বড় পাতা হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আর এইদিকে দেখো আমরা এসেছি চিকেন করছিলো মা সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম আর বাড়িতে রান্না করে চিকেন কষা তো সেভাবে খাওয়া হয় না তাই আজকে যখন এ বাড়িতে এসেছি তখন একটু চিকেন কষা টেস্ট করবোই আর বিশেষ করে মায়ের হাতে আর তারপরে দেখো যাওয়ার সময় বিকালে কীরকম মেঘ করেছে ঝড় উঠে গেছে কিন্তু বাড়ি আমাকে যেতেই হবে কারণ আমার একটু কাজ ছিল তো সেই কারণে ঝড় বৃষ্টি মাথায় করে বাড়ি চলে এসেছি আর যেতে যেতে রাস্তাতেও তোমাদেরকে দেখাবো যে কতটা মেঘ করেছিল আর আমাদের এদিকে জানলা থেকে তোমরা বুঝতে পারবে যে কতটা জঙ্গলে দাঁড়া আর কি আমাদের বাড়ি তো দেখো রাস্তাতে এখনও বৃষ্টি হচ্ছে তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানো টাটা সবাই ভারত なるほど。